বাবা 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 বাবা, খুশির খবর আছে বাবা। আমি যদি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম না, ওরা এস এম এস করছে, আমার আগামীকাল থেকে জয়েন ডেট।
যাক যাক আলহামদুলিল্লাহ। যাক
বাবা দেখছো ভাইয়ের কত বড় একটা চাকরি হয়ে গেছে,
হ
জানো বাবা, আমার স্যালারি মাসে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। বাবা দেখছো ভাইয়া কত বড় চাকরি পেয়েছে, আমাদের আর কষ্টের দিন নাই, আমরা এখন বড় লোক হয়ে যাবো, তোমার আর কোনো কাজ কাম করা লাগবে না।
হ্যাঁ মা ঠিক কইছ, চল্লিশ হাজার টাকা। যাক এবার আমি একটু বইয়া বইয়া আরাম করতে পারবো। ফোন বাজান, আমার স্বার্থটা তাহলে পূরণ হইলো, তোর যোগ্যতায় তুই চাকরিটা পাইলি।
হ বাবা তুমি ঠিক কথাই কইছো, তুমি যে যোগ্যতায় তোমার মানুষ করছো ভাইয়ারে, ঠিক সেই যোগ্যতায় ভাইয়া আজকে এত বড় একটা চাকরি পাইছে, ঠিক তোমার জন্য খালি।
ঠিক কইছ মা। যাক আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি।
দেখি ননদ একটু চেপে দাঁড়াও। বাবা সব কথাই ঠিক ছিল এতক্ষণ পর্যন্ত যা বলছেন, কিন্তু লাস্টে যে কথাটা বললেন না, এটা ঠিক আমি বুঝতে পারলাম না।
এটা কি কও মা?
আপনার আদর্শ বা আপনার ছেলের যোগ্যতা কোনোটাতেই চাকরি হয় নাই।
এটা কি কও বৌমা, তুমি এটা কি কও?
এসব কি
কি বলছি বুঝতে পারতেছেন না? চাকরিটা হয়েছে আমার বাবার বাড়ির টাকায় টাকায়।
বাবা, ভাবি এসব কি বলতেছে ভাইয়া?
কিরে কথা কস না কে? তুই ঘুষ দিয়া চাকরি লইছস?
না মানে বাবা, কোনো উপায় ছিল না বাবা।
ও এর লাগে শ্বশুর বাড়ির থেকে টাকা নিয়ে ঘুষ দিয়া তুই চাকরি নিবি? তাহলে আমার আদর্শ যে তোরে মানুষ করলাম, আমার আদর্শটা কি মিথ্যা গেল?
হ বাবা তুমি ঠিক কথাই কইছো, তোমার আদর্শ ভাই মানুষ হয় নাই।
দেখেন বাবা, ও এখন অফিসার হয়েছে, এই বাড়ির এই পরিবেশেও থাকতে পারবে না।
জামাই বাবা ভালো আছো?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ওটো ওটো।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ, তোমার চাকরিটা হয়েছে বাবা?
জি আম্মা, আমার চাকরি হয়ে গেছে আপনাদের দোয়ায়।
যাক, সময় মতন টাকাটা দেওয়াতে চাকরিটা তোমার হয়েছে।
জি
তো তুমি এই ভাঙ্গা ঘরে থাকো কেমনে বাবা? জামাই বাবাজি, তুমি তো না মস্ত বড় অফিসার হইছ, তোমারে তো না এই পরিবেশে মানায় না, তো তুমি শহরে চলো।
জি আম্মা। এইসব আপনি কি কইতেছেন আম্মা?
জামাই বাবাজি, আরো অনেক কথা আছে, ঘরে চলো।
আম্মা তো ঠিকই কইছে, তোমার কি এই পরিবেশে মানায়? আসো তো আম্মু ঘরে আসো, আসো।
আচ্ছা ঠিক আছে, চলেন আম্মা, ঘরে চলেন। আসেন আম্মা, আসেন। পপি আসো।
কিরে বাজান যাস গা?
ভাইজান কই যাইতেছো?
বাবা আসলে ভাইবা চিন্তা দেখলাম আমার শাশুড়ি মা ঠিকই বলছে, আমি তো এখন অনেক বড় অফিসার, তাই এই রাস্তাতে প্রতিদিন আমি আসা যাওয়া করলে লোকে কি বলবে, আমার একটা মান সম্মান আছে না। তাই ভাবতেছি আমার শাশুড়ি যেটা বলছে সেটাই ঠিক, আর তাছাড়া শাশুড়ি তো মায়ের মতোই। পপি তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
বাহ ভাইজান বাহ, খুব সুন্দর কথা কইলি তুই। শাশুড়ি তোর কয়টা টাকা দিছে, চাকরি হয়ে গেছে, এখন শাশুড়ি তোর আপন হয়ে গেল। আর এই যে বাবা ছোট থেকে তোরা যখন মানুষ করছে, আর সেই বাবা আজ পর হয়ে গেল তোর কাছে, তো শাশুড়ি আপন।
তুই চুপ থাক, তুই ছোট ছোটর মতো থাক, বড়দের মাঝে কথা বলতে আসিস না।
আর তুমি তুমি কি চাও না তোমার ভাই আর আমি একটু ভালো থাকি?
ভাবি এইসব তুমি কি বলতেছো? আমরা কেন চাবো না যে ভাই আর তোমরা সুখে থাকো? আমরা তো চাই আমরা সবাই মিলে একসাথে থাকি, সুখে থাকি। কেন আমাদের এইখানে কি তোমরা সুখে নাই?
দেখ আমি এখন বড় হয়েছি, ভালো মন্দ বোঝার মতো বয়স আমার হয়েছে, ঠিক আছে? আসলে এই পরিবেশে থাকলে না আমাকে ওই যে রাস্তায় রাস্তায় মানে অপমান সহ্য করতে করতে থাকে, এত বেশি কিছু বলার দরকার নাই।
বাজান তোর একটা কথা কই, তোরা কিন্তু এই পরিবেশে মানুষ করছি, এখন লেখাপড়া শিখছ, বিয়া শাদী করছ, ভালো একটা চাকরি বাকরি দেখে কি আমাকে ভুলে যাবি?
আমি তো বলি নাই যে তোমাকে ভুলে যাবো। বাবা একটা কথা বলি, গরিব হইয়া যে জন্ম নিছি, এই নোংরা পরিবেশে মানুষ হয়েছি, আসলে গরিব হওয়া জন্ম নেওয়া পাপ না, কিন্তু গরিব হওয়া মরাটা পাপ, ঠিক আছে? আমি তাই সিদ্ধান্ত নিছি পপিরে লইয়া আর আমার শাশুড়ি আমার সাথে আমি শহরে থাকবো।
এই শোনো, তুমি কার সাথে কি বলতেছো? সে একটা গ্রামের অশিক্ষিত গাইয়া লোক, তুমি তার সাথে কি বলতেছো? সে চাকরি সম্বন্ধে কিছু বলবে?
ভাবি বাবাকে সম্মান দিয়ে কথা বলো, উনি তোমার শ্বশুর হয়।
দেখ এত সম্মান সম্মান করিস না, আমাদের একটু সুখে শান্তিতে থাকতে দে না। আম্মা কি বলেন?
হ, চলো তো বাবা, দেরি হয়ে যাইতাছে গা।
চলো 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 চলো, দেরি হয়ে যেতে, চলো চলো।
বাবা আমাদের জন্য দোয়া করো, আমরা আসি, আর মাঝে মাঝে খোঁজ খবর নিব। তুমি চলে আসো, আসো।